রাজধানী প্যারাডাইজ চৌমুহনীতে তিন ঘণ্টার গণ অবস্থান Tripura জন অধিকার সংগ্রাম পরিষদের। মূলত বাইশ দফা দাবিকে সামনে রেখে এই গণ অবস্থান সংগঠিত করা হয়। Tripura জন অধিকার সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জানান, ডিসেম্বর মাসে সংগঠনের কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সম্মেলনের পর বৃহস্পতিবার প্রথম তিন ঘণ্টার গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। বাইশ দফা দাবির ভিত্তিতে এই গণ অবস্থান সংগঠিত করা হয়েছে। সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষের দাবি রয়েছে এই বাইশ দফা দাবির মধ্যে।
সরকারের তরফে কোনো পজিটিভ কোনো আমরা পদক্ষেপ না দেখি, তাহলে ধাপে ধাপে আমরা এটা আন্দোলনটা তীব্র করব এবং আমরা আশা করব শুধু এই দাবি শুধু আমাদের এই একটা জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষে তো নয়, এই দাবি সারা ভারত Tripura র সমস্ত মানুষের এবং Tripura র নয়, সারা উত্তর পূর্বাঞ্চলের এবং সমগ্র দেশেরই এই দাবি, মানুষের দাবি। আজকে একটা ফেসিবাদী শক্তি, উগ্র হিন্দুত্ববাদী সরকার কেন্দ্রে এবং রাজ্যে, তাদের যে বিভিন্ন ধরনের জনবিরোধী কার্যকলাপের ফলে আজকে আমাদের প্রায় আশি ভাগ নব্বই ভাগ মানুষ আমরা বিভিন্নভাবে আমরা উপকৃত। আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে গেল একটা কুম্ভের নামে, কুম্ভস্নানের নামে একটা কি চলছে উন্মাদনা, সেখানে দেখুন, সেইখানে আজ কালকের খবর, সেই জলে যে স্নান করছে সেই জল মল মিশ্রিত জলে স্নান।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.